Operation Sindoor নিয়ে যে পেহেলগাঁওয়ের যে জঙ্গি হানার জবাব দেওয়া হয়েছে, যে প্রত্যাঘাত করা হয়েছে ভারতের তরফে, সে নিয়ে আমরা কথা বলছিলাম আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দের সঙ্গে। আমি আবারও সরাসরি ফিরবো, আমাদের নিউজরুম থেকে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস।
একেবারে দীপর্ণা, ধন্যবাদ। এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, সারা বিশ্ব দেখছে ভারতের মাইট। অর্থাৎ পেহেলগাঁওতে একটি অ্যাটাক হয়, সেই অ্যাটাক অত্যন্ত নিন্দনীয়। ধর্ম জিজ্ঞেস করে করে ভারতীয়দের মারা হয়, ভারতীয় পুরুষদের টার্গেট করা হয়। সহজ কথা বললে ভারতীয় হিন্দু মহিলাদের পরিচয় নিয়ে রীতিমতো খেলা করা হয়। তারপর আজকে বিক্রম মিস্ত্রি যে কথাটা বললেন যে এই হামলার নেপথ্যে একটাই কারণ ছিল, তা হলো পাকিস্তান চাইছিল এই হামলা দিয়ে ভারতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। এই সমস্ত কিছু এতদিনে তদন্তে কিন্তু উঠে এসেছে এবং তারপর দরকার ছিল একটি যোগ্য জবাবের। সেই যোগ্য জবাব কি হবে তা নিয়ে গত দশ দিন ধরে নানান জল্পনা চলেছে, কিন্তু ফুল অপারেশনাল ফ্রিডম দেওয়া ছিল আমাদের ফোর্সেসকে। কাল রাত একটা পাঁচ খেলা শুরু, কাল রাত দেড়টায় খেলা শেষ। আর এই পঁচিশ মিনিটের খেলায় পাকিস্তান বুঝে গেল ভারত কি কি করতে পারে। এই যে মিসাইলটি ইউজ হয়েছে, স্কাল মিসাইল, এই স্কাল মিসাইলের রেঞ্জ আড়াইশো কিলোমিটার, অর্থাৎ আড়াইশো কিলোমিটার অব্দি এই মিসাইল উইথ প্রিসিশন হ্যাভক করতে পারে। এবং আমাদের অত অতটা যেতেই হয়নি, আমরা একশো কিলোমিটার টার্গেট রেঞ্জের ভেতরে এই নটি জঙ্গি ঘাঁটিকে কিংবা এই নটি লোকেশনে যতগুলো টেরার লঞ্চ প্যাড ছিল, টেরার ক্যাম্পস ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মার্কাজ ছিল, অর্থাৎ জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার, লস্করে তৈবা মুদিরকাতে হেডকোয়ার্টার, হিজবুল মুজাহিদিনের বেস কোয়ার্টার্স, সমস্ত কিছু আমরা ধ্বংস করে ফেলেছি। জৈশে মোহাম্মদ তার ফাউন্ডার মৌলানা আব্দুল মাজাজ, এই মৌলানা মাজাজকে একেবারে মৌলানা আব্দুল মাজার, thank you, ইনি কে?
মাসুদ আজহার। হুম
এর রিলিজের জন্য এর ভাই কিন্তু এর আগে একবার ভারতের বিমানও অপহরণ করেছিল। আজকে ভারতীয়দের জন্য একটা বড় দিন, কারণ সেই ভাইটিকে এই মিসাইল স্ট্রাইকে খতম করে দেওয়া হয়েছে এবং মৌলানার পুরো পরিবারকে, চোদ্দ জনের সদস্যকে জাস্ট খতম করে দেওয়া হয়েছে ভাওয়ালপুরের এয়ার স্ট্রাইকে।
হুম একদম
একই সঙ্গে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন জঙ্গি খতম হয়েছে। কর্নেল সোফিয়া কুরেশি তিনি তার প্রেস কনফারেন্সে এটাই জানিয়েছেন, কিভাবে প্রিসাইজলি টার্গেট করা হয়েছে সেটাও জানানো হয়েছে।
একদম
এবার দেখার পালা পাকিস্তান কি করে। পাকিস্তান স্বীকার করতে
একদম ইলমাস আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। স্যার, আপনাকে স্বাগত বাংলায়, এবং আমার সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকেও রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, তুমি কথা বলবে? লেফটেন্যান্ট জেনারেল স্যার আমাদের সঙ্গে রয়েছেন।
এই যে অপারেশন যেটা আজকে করা হলো, এর ট্যাকটিক্যাল পার্টস কি কি রয়েছে, কিভাবে করা হলো, আর কোনো রিটালিয়েশন কি আসতে পারে?
দেখুন, প্রথম প্রথমে বলি, it is very it is specific. যেমন বলা নিয়ে বিক্রম মিশ্র, আমাদের মিলিটারি অফিসার্স তারাও বলেছে যে নন, মানে এটা হয়েছে যাতে ক্যাম্পগুলোকে করা হয়, যেমন মুজাফর, গোলপুর, কোটলি, ভিম্বার, চাকমুরার। তারপরে আপনি একটু বলছেন, এটা হচ্ছে পাঞ্জাবের মধ্যে মুদিরকে, এইগুলো হচ্ছে লস্কর, এদের আতুর এরিয়া, এদের হেডকোয়ার্টার জৈশে মোহাম্মদ হেড মৌলানা মাসুদ আজহার আর লস্কর তৈবার হাফিজ আসাদ, এগুলো এদের জিনিস। পাকিস্তান এখানে আমরা চারটে মসকে খতম করেছি, কোন ট্রেনিং হয়নি। এখন ওরা মস্ক ওরা সেন্টার করে থাকে, বলার নেই।
হুম
তবে আর একটা প্রশ্ন আপনার, এর কোন হবে কিনা? আমার ধারণা হবে। এর রিটেলিয়েশন ওদেরও আমার মনে হয় কিছু একটা করবে আগামী চব্বিশ
এবার জেনারেল ভট্টাচার্য, আজ সকাল থেকে যখন একদিকে Operation Sindoor লঞ্চ হলো এবং উল্টো দিকে দেখলাম আমরা পাকিস্তান এয়ারফোর্স তাদের J F sixteen and J F seventeen and F sixteen scramble করলো, একই সঙ্গে দেখলাম রাজৌরি থেকে পুঞ্চ সেক্টরে হেভি শেলিং শুরু হলো, আর্টি শেলিং শুরু হলো।
খুবই গুরুত্ব।
ভারতও জবাব দিচ্ছে, কিন্তু ভারতের তিনজন নিরীহ নাগরিক পাকিস্তানের এই শেলিং এ মারা গিয়েছে। যদি এরপর আর্মি রিটালিয়েশন হয় তাহলে, মানে অর্থাৎ পাকিস্তানের তরফ থেকে যদি রিটালিয়েশন হয়, আমাদের আর্মি, আমাদের এয়ারফোর্স কিভাবে জবাব দেবে, কিভাবে জবাব দিতে পারে?
ওটা initial air attack air attack করাচির দিক থেকে গুজরাট, দেখুন ওরা বাহানা যে আমাদের মারছে, কারণ ওরা বলছে গিয়ে আমরা ওদের সুবর্ণ সেইটা নাকি অনেক ক্ষতি করে এসেছি। তবে মুজফ বিলাল মসজিদ, কারণ আপনি যদি সঙ্গে সঙ্গে দেখছেন ডন কি, ওদের ডন বিলাল করেছি। তবে কোটলি আমরা আব্বাস আর উখার এই দুটো নাকি করেছি। ভাবা ওরা এই মস্কে আমরা সিভিলিয়ান করে, আমরা কোনো অ্যাটাক করবে, ওরা একটা একটা কথা খুঁজছে যাতে ওরা একটা কোন সিভিলিয়ান ধর্মস্থল অ্যাটাক, ওদের স্ট্রাইকিং মধ্যে করাচির দিক আমাদের গুজরাটের দ্বারকা অথবা Jamnagar refinery likely target from their side. R এলওসির
General, এরপর যে আমরা যেটা বলি যে ভারতের আয়রন ডোম, অর্থাৎ আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম, যে স্যাম মিসাইলস আমরা সমস্ত জায়গায় রেখেছি, যে স্যাম যে কোনো এয়ারক্রাফট যদি আমাদের সীমায় ঢোকার চেষ্টা করে কিংবা কোনো মিসাইল যদি ঢোকার চেষ্টা করে সেটাকে গ্রাউন্ড করে দিতে পারে, আমাদের এই আয়রন ডোম এখন কতটা সুরক্ষিত? এবং এই যে অ্যাটাক আনা হলো, এরপর কি পাকিস্তানের সন্ত্রাস সত্যি শেষ?
না, সে তো শেষ নয়, এটা এটা শেষ নয়। বাহাত্তর ঘন্টার মধ্যে হয় ওদের দেশের লোককে দেখাবার জন্যে মুনিরই হোক শরীফই হোক কিছু তো করবেই, কিন্তু আমার মনে হয় that would be air attack, that could be a civilian target, কারণ ওরা তুলে দিয়েছে যে আমরা নাকি ওদের সিভিলিয়ান টার্গেট। আমাদের এতে ওদের ওরা বলছে যে টোটাল হয়েছে বারো জন, তার ছোট বাচ্চা এবং মহিলাও আছে, আর ইনজিওর্ড হচ্ছে জন। ওদের সংবাদ চ্যানেল, ওদের যে ডিজি ডাইরেক্টর সার্ভিসেস, সেও এটা বল নিউজ।
বেশ, ধন্যবাদ General Bhattacharya, Lieutenant General Bhattacharya, Utpal Bhattacharya, senior army officer retired, তিনি ছিলেন আমাদের সঙ্গে। অর্থাৎ দীপর্ণা, শুনলে যে এখন আগামী বাহাত্তর ঘন্টা পাকিস্তান কিভাবে রিটালিয়েট করে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম হুম
একদিকে যদি আমরা ডিজিআইএসপিআর অর্থাৎ পাকিস্তান আর্মির যেটা inter services public relation branch, তাদের যদি আমরা বক্তব্য শুনি, প্রেস কনফারেন্স শুনি, সেখানে কিন্তু স্পষ্টভাবে তারা বলছে যেখানে যেখানে টার্গেট করা হয়েছে সেগুলো সমস্তটাই সিভিলিয়ান এরিয়া এবং মারা গিয়েছে সিভিলিয়ানস।
একদম
কিন্তু আমরা প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়েছি সেটা আমাদের আব্বাস ক্যাম্প।
একদম এই আলোচনায় আমরা ফিরবো। আপাতত আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি এবং বিরতির পর ফিরে আসবো আবার ওই খবরে। ধন্যবাদ ইলমাস।